গাইস, কি খবর তোমাদের? আজকে আমি সকাল সকাল জিম করে দেখো আমার বডিটাকে একদম মাস্ট বডি বানায় ফেলছি আমার। সো দেখতে পাচ্ছ আমার কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার অফিসে চলে যাবো। তো চলো বাইরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ, আবে এক মিনিট, আমি এরা কারা? আরে তোমরা কারা বুঝলাম না। আবে সে জঙ্গল থেকে এত পরিমাণে হাতি কোত্থেকে আসলো? আবে ইয়ার, আবে আমার গাড়িটা তো নষ্ট করে ফেলছে। আবে আরে আরে আমার পুলের মধ্যে নামছো কেন তোরা? আবে বুঝলাম না কিছু, বুঝলাম না ভাই। এই একটা পুলের বাইরে আর সবগুলো পুলের মধ্যে কি করে? আবে ইয়ার, ও বুঝেছি গাইস, আজ থেকে কিছুদিন ধরে যে কত পরিমাণে গরম পড়তেছে, ঠিক আছে, তাই মনে হয় জুরাসিক পার্ক থেকে আমার এই পুলের মধ্যে এই হাতিগুলো চলে আসছে গোসল করতে। ও মাই গড, এখন আমি এদেরকে কেমনে তাড়াবো ভাই? আর এই একটা হাতি দেখো বাইরে ঘুরতেছে কেন? আরে ভাই তুই বাইরে ঘুরতেছিস কেন? তোর কি গার্লফ্রেন্ড লাগবো নাকি? হুম, সবাই সবারই গরম লাগছে, তোর কি গরম লাগে নাই ভাই? ওকে একদম ঠান্ডা হয়ে গেছে, বুঝলাম না। ওর গার্লফ্রেন্ড কি ওকে ওকে মানা করছে নাকি পুলের মধ্যে নামতে, নাকি ওই ওই সাঁতার জানে না ভাই? কিছুই বুঝতেছি না। আবার কারকে মারে? আরে ভাই যাই করছিস ঠিক আছে, আমার কিন্তু গাড়িটা একদমই নষ্ট করিস না, ঠিক আছে? গাড়ি নষ্ট করবি কিন্তু ভাই তোদেরকে মেরে ফেলবো আমি, একদমই খেয়ে ফেলবো, ঠিক আছে? তোরা এমনিতে আমার পুলের মধ্যে নেমে আমার পুলটাকে একদম নষ্ট করে দিলি, তার উপর যদি আমার গাড়িটার কিছু হয় ভাই একদম কিন্তু মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। আরে ভাই এইটা এমনি করে তাকাই রয়েছে কেন?
এই বেশি কথা বলবি না, তুই এখান থেকে চলে যা।
আমি এখান থেকে চলে যাবো মানে? তোরা আমার পুলের মধ্যে নেমে আমাকে বলিস চলে যেতে, মানে বুঝলাম না।
হ্যাঁ তোকেই বলতেছি, তুই এখান থেকে চলে যা। আমরা তোর এই বাড়িটাকে আর পোল সহ সবকিছু দখলে নিয়ে নিয়েছি আমাদের গ্যাং ব্যাং দিয়ে।
কি তোরা তোদের গ্যাং ব্যাং দিয়ে আমার পুল আর আমার এই লাক্সারি বাড়িটাও তোরা দখলে নিয়ে নিয়েছিস? <laughs> তোরা জানিসই না কার বাড়িতে আসছিস, ঠিক আছে? তোরা মরবি মরবি সবাই মরবি।
আমরা মরবো না, কে মরবে সময় হলেই দেখতে পারবি। তুই এখান থেকে চলে যা, নয়তো কিন্তু আমরা সবাই মিলে তোকে মেরে ফেলবো। তুই একা, ঠিক আছে, আর আমরা কতগুলো আসছি দেখছিস, আমার গ্যাং ব্যাং সবাইকে নিয়ে আসছি।
আরে গ্যাং ব্যাং নিয়ে আসছিস তাই কি হয়েছে? আমি কি তোদেরকে দেখে ভয় পেতেছি নাকি? <laughs> কোনো ভাবেই না, ঠিক আছে? তোরা দেখবি কি আমি আমি তোদেরকে কেমনে তাড়াই ভাই, তোদেরকে একদম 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 মেরে ফেলবো, দেখবি দেখবি।
কি দেখাবি তুই? দেখা পারলে, তোর কোনো সাহস নাই, ঠিক আছে? তুই আমাদের সাথে পারবি না, তুই এখান থেকে চলে যা।
ওকে ঠিক আছে, যেহেতু আমাকে তোরা সাহসী না, মানে আমার কোনো সাহসই নাই, আমি অনেক ভীতু, ঠিক আছে? ওকে মানলাম আমি ভীতু, ওকে চলে যেতেছি, ওকে থাকবো না আমার বাড়িতে। তোরাই যেহেতু আমার বাড়িটাকে দখল করে নিছিস, দাঁড়া। এই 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 নাটকের পোলা এখানে ঘুরতাছে কেন ভাই? ওর একটা শিক্ষা দেওয়া দরকার ভাই। ভাই দাঁড়া দাঁড়া, ওরা তো মানে ওই ওরে ভাই ওরে ভাই ও ভাই, এটা আকাশের মধ্যে উঠতে পারে দেখা যায়, ভালোই শক্তিশালী দেখছো। এইবার এইবার কি এইবার কি বুঝলি আমার আমার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা হয়েছে তোদের? দেখতে পারছিস তোদের একজনকে কেমনে তাড়াই দিলাম। হ্যাঁ এইবার ঠিক আছে, আল্লাহ আল্লাহ তোরা যা এখান থেকে, ঠিক আছে? তোদের অনেক বকবকানি শুনছি, এখন আমার মাথা ফুল গরম হয়ে গেছে। তোরা এখান থেকে যাবি কিনা বল।
আরে তুই একটাকে তাড়িয়ে কি মনে করছিস আমরাও কি ভয় পেয়ে যাব? আরে ওই তো ঠিক মতো পানিতে নামতে পারে না, ও তো অনেক ভীতু, সেই জন্য ওই পালিয়ে গেছে। তুই খালি আমাদেরকে কিছু করে দেখ, দেখ তোকে কি করি।
আরে কি করবে মানে? আরে ওইটা তো আবার চলে আসছে এখানে। আরে বুঝলাম না ভাই, ভাই আমি কি করবো এদেরকে বুঝতে পারতেছি না। আচ্ছা দাঁড়াও, এই যে দেখ এই ছোট্ট বন্দুকটা দেখতে পারতেছ, এইটা দিয়ে তোমাদের তোমার চোখ বরাবর একটা গুলি দিব, ঠিক আছে? এই দেখো এই দেখো কেমন লাগে, লাগে কেমন? হ্যাঁ এখন কান্না করতে
বাবা না, দাঁড়াও, যতক্ষণ না মারবো তোমাকে ততক্ষণ আমি কি এই গুলি করতে থাকবো। এই ছোট্ট বন্দুক দিয়ে তোমাকে মেরে ফেলবো। কি কাজ হইতেছে না? কোনোভাবে কাজ হইতেছে না। আচ্ছা দাঁড়াও, আমার কাছে বড় একটা মেশিন গান আছে, দেখি এবার এই মেশিন গানটা দিয়ে তোমাদেরকে শুট করবো এবং কি তোমাদেরকে মেরে ফেলবো সবাইকে। ভাই বেশি কথা বলিস তুই ভাই, ওই যাই কই ভাই, এত কি লাগে ওই যাই কই, ওই যাই কই, যাই কই ওই। এইবার ঠিক আছে না? কেমন লাগে, কেমন লাগে ভাতিজা, লাগে কেমন বলো, বলো কেমন লাগে, বলো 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 বলো। ভাই তোরা আমার বাড়ি কত দখল করে দখলে নিয়ে নিছিস, সাহস কত বড়। দাঁড়া ওয়েট করো ভাই, মারবো তো মারবোই, সবগুলোকে পুলের মধ্যে মেরে শুয়ে রাখবো, ঠিক আছে ভাই। দেখো রক্ত বেরোতেছে। ও এখন এখন চিল্লাস কেন, এখন চিল্লা পাল্লা করস কেন, এখন চিল্লা পাল্লা করস কেন? হ্যাঁ আগে মনে ছিল না, কথা বলার সময় তো খুব বড় বড় কথা বলতা, এখন কেমন লাগে? দাঁড়াও ভাই, সবগুলোকে মেরে ফেলবো। এই পুলের মধ্যে শোয়া রাখবো। বেশি গরম লাগছিল না, একটু গোসল করতে দিছিলাম, গোসল করে চলে যাইতি না। ওরা বলে যে কিনা ওরা আমার বাড়ি দখলে নিয়ে নিছে, আমার সুইমিং পুল দখলে নিয়ে নিছে। ও মাই গড, গ্যাং ব্যাং নিয়ে আসছে। ও মাই গড, কি গ্যাং ব্যাং, ও মাই গড। এখন কি, এখন কি হইছে? গ্যাং ব্যাং তোমাদের পালাইতে চাইতেছো কেন? আর একটা মাত্র আছে তাই না? দাঁড়াও, তুমি কোথায় যাও বাবা, দাঁড়াও না এখানে। এইবার কেমন লাগে, লাগে কেমন? ও শেট, আহা আমার পানিগুলো একদম নষ্ট করে ফেলছে। শেট, অনেক পরিমাণে গন্ধ করতেছে। আবে ইয়ার, এই পানিটাকে চেঞ্জ করতে হইব। শেট, আবে কি হইলো এটা? দেখ তুই দেখো আমার গাড়িটাকে মনে হয় অনেক বেশি গন্ধ হয়ে গেছে। শেট, আচ্ছা যাই হোক, আমি আমার এই গাড়িটা ইউজ করবো না, এখন আমি আমার নতুন কারটা নিয়ে বেরিয়ে যাব আমার অফিসের দিকে। সো দেখতে পাবা আমরা নতুন একটা কার নিয়ে আসবো, তা হলো ইনোভা। সো ইনোভা কারটাকে আনতে হলো টুয়েলভ জিরো সেভেন দিয়ে কল করে দিলে দেখবা যে এখানে আমাদের একটা হোয়াইট কালারের ইনোভা চলে আসবো। I hope তোমরা এটা সবাই জানো। সো ও এই ইনোভা কারটা দিয়ে এখন আমি আমার অফিসে চলে যাব, ঠিক আছে? সো যেহেতু আমি কনস্ট্রাকশনের কাজ করি, সেখানে যাব এবং কি সেখানে গিয়ে আমি দেখব যে কনস্ট্রাকশনের কাজ কত দূর হইলো। আমি যেহেতু অনেক পরিমাণে বাড়িতে ছিলাম অনেকক্ষণ ধরে, তাই আমি খোঁজ নিতে পারি নাই কনস্ট্রাকশনের কতটুকু কাজ হয়েছে কিনা, দেখবো যে লোকজন কি ঠিক মতো কাজ করতেছে কিনা। আবে আর আমার ইনোভা কার, শেট শেট ভাই এইগুলো কি করতেছে? আমার নতুন গাড়িগুলোকে এমনি নষ্ট করে দিলাম। আবে ইয়ার, শেট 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 ভাই কনস্ট্রাকশন এইদিকে, ওকে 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 ভাই এইদিকে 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 এইদিকে, ওকে দেখতে পাচ্ছ। আবে ইয়ার এটা কি করলাম আমি, এখন তো পুলিশ আমাকে ধরে ফেলবে। সে কোনোভাবে পুলিশের কাছে ধরা দেওয়া যাইবো না ভাই, চুপি চুপি চলে যায় এখান থেকে, কেটে পড়ি, ঠিক আছে? সো দেখতে পাচ্ছো আমি কনস্ট্রাকশনের দিকে যাইতাছি অলরেডি। আমি এখন কনস্ট্রাকশনের কাছে চলেছি। আবে এক মিনিট, আবে আমার কনস্ট্রাকশনের মধ্যে এইগুলো কোত্থেকে আসলো? আবে জুরাসিক পার্কের সবগুলো পশু এখানে চলে আসছে কেন? ও মাই গড, ডাইনোসরও দেখা যায় এখানে আছে। ও মাই গড, কত বড় বড় ডাইনোসর, টি-রেক্স সবগুলো এখানে আছে। আবে এরা আমার কনস্ট্রাকশনের কাজ তো এরা সবকিছুই নষ্ট করে ফেলছে। এখন ভাই আমি কিছু বুঝতেছি না, এইগুলো কি হইতেছে শহরের মধ্যে? এত পরিমাণের ডাইনোসর ভরে গেছে, আমার কনস্ট্রাকশনের কাজগুলো দেখো একদমই নষ্ট করে ফেলছে ওরা। ভাই এদেরকে আমার মারতে হইব তাড়াতাড়ি। এখানে এখানে যদি এদেরকে রাখি ভাই, ভাই এই ডাইনোসরটা আগে মারি। ও শেট, ও শেট, ও তো দেখা যায় আমার কাছে চলে আসতেছে। আবে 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 আবে, আবে,
আরে না, আরে আরে ও তো আমাকে মেরে ফেলছিল ভাই। এইটাতে কাম হইব না, মিসাইল মারতে হইব ভাই। মিসাইল ছাড়া কাজ হইব না ভাই, মিসাইল ছাড়া মারা যাবো না। ওকে ওকে ভাই, এটার ও ভাই, এর এর কল্লা দেখো কত বড়। ও শিট, আরো আছে, এই দেখো আরেকটা। আবে ইয়ার তাড়াতাড়ি মর না। ও shit, oh shit, oh my god. আবে এইখানে একটা ডাইনোসর এর ভিতরে চলে গেছে কেন? আরে আবে শিট, আরে বিল্ডিংটার ভিতরে চলে গেছে ডাইনোসরটা, বের হতে পারতেছে না কোনোভাবেই। আরে আরে বের হো এখান থেকে ভাই। ও শিট শিট, এটা তো কোনোভাবে বের হতেছে না এখান থেকে। আবে আবে গর্ত এটা নষ্ট করে ফেলছে। এখানে কি আমি ঢুকতে পারবো? আচ্ছা দেখি, এই ঢুকতে পারবো মেবি। হ্যাঁ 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 ঢুকতে পারবো। ওকে দেখো দেখো গাইস, ও মাই গড, এইটা ঘরের ভিতরে ঢুকলো কেমনে ভাই? ওরা কি মারতে হইব এখানে? আবে সে দেখো কত বড় বড় ডাইনোসর এই ঘরের ভিতরে ঢুকে গিয়ে আর আর বের হতেই পারতেছিল না। আর দেখো আমার কনস্ট্রাকশনের কাজের মধ্যে আরো একটা ডাইনোসর রয়ে গেছে ভাই, এদেরকে আমি কোনোভাবেই তাড়াতে পারতেছি না। ও মাই গড, এখানে একটা হাতিও আছে। ও বুঝেছি বুঝেছি গাইস, ওরা আমার অনেক বড় ক্ষতি করে ফেলছে এই কনস্ট্রাকশনের কাজের মধ্যে। আমি যে এই হাতির অনেকগুলো দলবল গ্যাং ব্যাংকে মেরে ফেলছি, ওরা আমার তাই ঠিক আছে, ওরা প্রতি প্রতিশোধ নিতে আমার এই কনস্ট্রাকশনের কাজগুলো দেখো অনেক নষ্ট করে ফেলছে, আমার বিল্ডিং গুলো কি করছে। এখন আমি সব ক্লিয়ার বুঝতে পারছি ভাই, ওরা প্রতিশোধ নিছে আমার কাছ থেকে, ঠিক আছে। কি রে ভাই, তুই আমার কাছ থেকে প্রতিশোধ নিলি? হ্যাঁ এত বড় ক্ষতি করলি আমার। অবশ্যই তোদেরকে মেরে ফেলবো গাইজ। এখন আমি গিয়ে দেখবো মেবি আমার আমার বাড়িটাও ডাইনোসর গুলো একদম ভেঙে দিছে, আমার গাড়িটাও দেখো একদম অবস্থা খুবই বাজে। শেট, আমার ইনোভা কারটাকে ওরা নষ্ট করে ফেলছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারতাছি না। এখন আমার বাড়িতে গিয়ে কি অবস্থা হবে আমি কিছুই জানি না। ও মাই গড, এইগুলা কি শুরু করছে ভাই। ও শেট, আমি আমার কনস্ট্রাকশনের কাজের মধ্যে আসছিলাম, ভাবছিলাম মনে হয় অনেক কিছু ঠিক করে ফেলবো, আজকে আমার বাড়িটাকে একদম কমপ্লিট করে দেবো, কিন্তু না ভাই, আমি কোনোভাবেই পারলাম না। এই পশুগুলা আমার একদম কনস্ট্রাকশন গুলো নষ্ট করে ফেলছে। আবে সেটা আমাকে আবার নতুন করে বাড়ি বানাতে হবে, এমন জায়গায় বাড়িতে বানাতে হবে যেখানে কোনো জুরাসিক পার্ক নাই, ঠিক আছে। সো আমার আমার খুবই সাবধানের সাথে একটা বাড়ি বানাতে হবে। এখন আপাতত একটা বাড়ির মধ্যে ভাড়াটে থাকতে হবে গাইস, নয়তো ভাই আমার কোনোভাবেই কোনোভাবেই থাকা যাবে না, আমার ওই বাড়িতে যাওয়া যাবে না। সো এই বাড়ির মধ্যে কি কোনোভাবে ভাড়া পাওয়া যাবো? আচ্ছা চলো এই বাড়ির মধ্যে যাই এবং গিয়ে আমি আজকে রাতটা এখানে এই, এই হোটেলের মধ্যে থাকবো, ঠিক আছে। সো আমার গাড়িটা এখানে পার্ক করি। সো আজকে রাতটা আমি এই হোটেলের মধ্যে কাটাবো এবং কি কাল থেকে আমার নতুন বাড়ি করার জন্য প্ল্যান করবো গাইস। সো দেখতে পারতেছো আমি এই বাড়ির মধ্যে চলে আসছি এবং এই রাতটা কাটানোর জন্য এখানেই থাকবো আজকে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট টাইম কি ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানাও। যারা চ্যানেল নতুন এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।